বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। 10 Minute School এর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাশেদ। বন্ধুরা, আমি তোমাদের সাথে একটা রূপকথা ধর্মী গল্প কোকিল, যেটির রচয়িতা হচ্ছেন হান্স ক্রিশ্চিয়ান আন্ডারসেন এবং যেটির অনুবাদক হচ্ছেন বুদ্ধদেব বসু, এটি নিয়ে আলোচনা করছিলাম তোমাদের সাথে, তোমাদেরকে সেই গল্পটি শোনাচ্ছিলাম। এবং আগের ভিডিওতে তোমাদেরকে আমি যেখানে শেষ করেছিলাম সেই গল্পটি, সেখানে দেখেছিলাম যে রাজার রাজসভায় কোকিলকে আনার জন্য সেই যে ছোট্ট মেয়েটি, সেই ছোট্ট মেয়েটির সাথে রাজার সভাসদেরা গেল এবং সভাসদেরা যাওয়ার পর মেয়েটি দেখালো যে গাছে ছোট্ট কোকিলটি বসে আছে। এরপর কি হলো সেই জায়গা থেকে এখন আমরা শুরু করব। তাহলে চলো বন্ধুরা, আমরা দেখার চেষ্টা করি যে কি হলো এরপর। তোমরা এখানে ছবি দেখতে পাচ্ছ কোকিলের। অনেকক্ষণ উঁকিঝুঁকি লাফঝাঁপ মেরে অনেক চেষ্টায় সবাই সেই কালো পাখিকে দেখতে পেল। যেহেতু সেটি ডালের আড়ালে ছিল, তো অনেকক্ষণ উঁকিঝুঁকি দেওয়ার পর এবং লাফঝাঁপ মেরে অনেক চেষ্টায় সেই পাখিকে দেখা গেল। তো কোকিলের রং কি হয় বলতো? কালো হয়। প্রধান অমাত্য বলে উঠলেন, আরে এ আবার একটা পাখি নাকি? মরি মরি কি রূপ! তো প্রধান অমাত্য এই কথাটি কিন্তু কিছুটা ব্যঙ্গাত্মকভাবে বললেন, ঠিক আছে? তো এই পাখিটিকে দেখে তো বললেন যে অত তো আর সুন্দর না, সে বললো যে এটা একটা পাখি নাকি, মরি মরি কি রূপ। তো সমস্ত দল এই রসিকতায় হেসে উঠল এবং তার এই কথাগুলো শুনে কি করলো, সমস্ত যে তার সাথে যারা এসেছিলেন তারা সবাই হেসে উঠলেন। মেয়েটি গলা চড়িয়ে বলল, কোকিল শুনছো, আমাদের সম্রাট তোমার গান শোনবার ইচ্ছা প্রকাশ করছেন। তো তখন কি বললো যে আমাদের সম্রাট, কোকিলকে বলছে ওই মেয়েটি যে আমাদের সম্রাট তোমার গান শোনার ইচ্ছে প্রকাশ করেছেন। নিশ্চয়ই নিশ্চয়ই। কোকিল তখন কি বললো যে নিশ্চয়ই নিশ্চয়ই। কোকিল তক্ষুনি মহা উৎসাহে গান গাইতে আরম্ভ করলো। কোকিল তখনই কি করলো, গান গাইতে আরম্ভ করলো। কেন? কোকিল ভাবলো যে সম্রাট বুঝি সেখানে উপস্থিত। তো কোকিল ভাবলো সম্রাট মনে হয় সেখানে আছে। প্রধান অমাত্য গভীর স্বরে বললেন, বেশ গান তোমার কোকিল, আজ রাজপ্রাসাদের সান্ধ্য উৎসবে তোমাকে আমি নিমন্ত্রণ করছি, সেখানে তুমি গান শুনিয়ে আমাদের সম্রাটকে মুগ্ধ করবে। অর্থাৎ সন্ধ্যার সময় যে উৎসবটি হবে রাজপ্রাসাদে, সেই রাজপ্রাসাদের সান্ধ্য উৎসবে কোকিলকে নিমন্ত্রণ করছে কে? প্রধান অমাত্য। সেটি কোকিলকে বলছে এবং সেখানে বলল যে তুমি সেখানে গান শুনিয়ে আমাদের সম্রাটকে মুগ্ধ করবে। রাজসভায় আজ উৎসব সজ্জা এবং সেখানে আজকে উৎসবের সাজসজ্জা করা হয়েছে। সভার ঠিক মাঝখানে সোনার একটা ডালে হীরের পাতা বসানো, একটা সোনার একটা ডাল বানানো হয়েছে এবং সেখানে একটা হীরের পাতা বসানো। কোকিলটি সেখানে বসবে। তো এরপরে দেখো সভাসদরা বসেছেন সাজের আর অলংকারের ঝিলিক তুলে। সবাই আসলে একদম খুবই ঝলমলে পোশাক আশাক পরে তৈরি হয়ে তারা এসেছেন। আর সেই ছোট মেয়েটি দরজার আড়ালে সে এখন রাজরাঁধুনির পদ পেয়েছে। যেহেতু তাকে বলা হয়েছিল যে সে যদি কোকিলকে দেখিয়ে দিতে পারে তাহলে তাকে রাজরাঁধুনির পদটি দেওয়া হবে এবং প্রধান অমাত্য তার কথা রেখেছেন এবং সেই ছোট্ট মেয়েটিকে রাঁধুনির পদ দেওয়া হয়েছে। সবাই কোকিলের দিকে তাকিয়ে স্বয়ং সম্রাট চোখের ইশারা তাকে উৎসাহ দিচ্ছেন এবং সম্রাট নিজে কোকিলকে উৎসাহ দিচ্ছেন। আর কোকিল এমন আশ্চর্য গান করলো যে সম্রাটের দু চোখ জলে ভরে উঠল, চোখ ছাপিয়ে বেয়ে পড়লো গাল দিয়ে, অর্থাৎ তার দু চোখ জলে ভরে উঠলো এবং সেই জলটি চোখ ছাপিয়ে গাল বেয়ে পড়তে লাগলো। তখন কোকিল গাইল আরো মধুর, আরো তীব্র মধুর স্বরে, তার সোজা বুকের মধ্যে এসে লাগে। বন্ধুরা, তোমরা কখনো যদি কোনো একটা দুপুরবেলায়, ঠিক আছে, কোনো একটা নির্জন নিস্তব্ধ দুপুরবেলায় যদি কোকিলের যে ডাক সেটি যদি তোমরা শোনো, কোকিলের কুহু কুহু ডাকটি যদি তোমরা শোনো, তাহলে এত সুন্দর লাগবে, এত চমৎকার লাগবে। আমি নিজেও যতবার গ্রামে গিয়ে এটি শোনার যখন সৌভাগ্য হয়েছে, অথবা আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে বলা হয়ে থাকে সবুজের রাজধানী। তো এখানেও অনেক জায়গা আছে যেখানে চুপচাপ বসে তুমি আসলে কোকিলের গান বসন্তকালে শুনতে পাবে এবং সত্যি তোমাকে মনে হয় যেন একটা অন্য দেশে নিয়ে যাবে, অন্য একটা সৌন্দর্যের জগতে নিয়ে যাবে, মনে হয় যেন স্বর্গের কাছাকাছি চলে যাবে তুমি। তো এমন একটা সুন্দর কোকিলের যে স্বরটি বা কোকিলের গানটি। তো কোকিল তখন কি করলো, আরো তীব্র মধুর স্বরে গাইতে লাগলো, যেটা কিনা একেবারে সোজা বুকের মধ্যে এসে লাগলো। তো এরপরে দেখো, সম্রাট এত খুশি হলেন যে তিনি তাকে তার এক পাটি সোনার চটি গলায় পরবার জন্য দিতে চাইলেন। তখন সম্রাট তাকে এক পাটি সোনার চটি গলায় পরার জন্য দিতে চাইল। তো সোনা এই যে চটি যেটি, সেই চটিটি শুনে কি হচ্ছে, চটি অর্থ কি বন্ধুরা? চটি বলতে যেটি বোঝানো হয় সেটি হচ্ছে দেখো এক ধরনের যেটা বলি যে যদি স্যান্ডেল বা এরকম, ঠিক আছে, পায়ে পরার যে জুতো, সে জুতোর মতো পাতলা স্যান্ডেল বিশেষ। কিন্তু কোকিল বলল, মহারাজ আমাকে ক্ষমা করুন, আমি আর কিছু নিতে পারবো না, যথেষ্ট পুরস্কার আমি পেয়েছি। তিনি বলল যে আমাকে ক্ষমা করুন, আমি আর কিছু নিতে পারবো না, আমি আমার জন্য যা দরকার সেই পুরস্কারটি আমি পেয়েছি, যথেষ্ট পুরস্কার পেয়েছি। আমি সম্রাটের চোখে অশ্রু দেখেছি, সেই তো আমার পরম ঐশ্বর্য। সে বলল কি যে আমি তো আমার সম্রাটের চোখে কি দেখেছি, বা আমি অশ্রু দেখেছি, অর্থাৎ কান্না দেখেছি, তো এটাই আমার পরম ঐশ্বর্য। ঐশ্বর্য মানে বন্ধুরা সম্পদ। সম্রাটের অশ্রুর অদ্ভুত ক্ষমতা, এত বড় পুরস্কার আর কি আছে? তো দেখো বন্ধুরা, ধরো তুমি একটা আমি এরকম অনেকগুলো গানের দেখেছি, যে প্রোগ্রামগুলো হয়ে থাকে সেই প্রোগ্রামগুলো দেখেছি। তো এরকম অনেক প্রোগ্রামে দেখেছি যে এত সুন্দর গান গায় প্রতিযোগীরা, তাদের গান শুনে বিচারকেরা তাদের তাদের চোখে পানি চলে আসে এত সুন্দর গান শুনে। তাহলে চিন্তা করো যে প্রতিযোগী, তার জন্য এটা কত বেশি গর্বের, কত বেশি আনন্দের। ঠিক তেমনি কোকিলও সেই কথাটি বলল যে আমি স্বয়ং রাজার, স্বয়ং সম্রাটের চোখের অশ্রুর দেখেছি আমার গানের মাধ্যমে, তো এর থেকে বড় পুরস্কার আর কি হতে পারে।
তো দেখো এরপর কি হলো, তখন থেকে রাজসভাতেই তার বাসা হলো নিজের সোনার খাঁচা, এবং তখন রাজসভাতেই তাকে বাসা বানিয়ে দেওয়া হলো একটা সোনার খাঁচায়। দিনের মধ্যে দুবার সে বেরোতে পারে আর রাত্রে একবার। তো দিনের মধ্যে সে দুবার বেরোতে পারবে এবং রাত্রে একবার বেরোতে পারবে। তো এখন আর সে নিজের ইচ্ছা মতো কি করতে পারবে না, ঘুরতে পারবে না। আর তার বেরোবার সময় সঙ্গে থাকে 12 জন চাকর, তাদের প্রত্যেকের হাতে পাখির পায়ের সঙ্গে বাঁধা রেশমি সুতো শক্ত করে ধরা, এবং প্রত্যেকে কি পাখির পায়ের সঙ্গে বাঁধা রেশমি সুতো শক্ত করে বাঁধা। এরকম বেড়ানোর কোনো সুখ নেই সত্যি বলতে। বন্ধুরা চিন্তা করো তোমরা যে তোমাদের যদি অনেক কিছু দেওয়া হয়, তোমরা যা যা পছন্দ করো, ধরো তোমরা কেউ অনেক বেশি ভিডিও গেমস খেলতে পছন্দ করো, তোমাদেরকে অনেক বেশি ভিডিও গেমস দিয়ে একটা ঘরে বসিয়ে রাখা হলো, ঠিক আছে, তোমাকে বলা হলো যে তুমি বাইরে যেতে পারবে না। তুমি যত বড়ই ভিডিও গেমের ফ্যান হও না কেন, একটা সময় তোমার মধ্যে কিন্তু একটা বোরিং লাগার কাজ শুরু করবে, ঠিক আছে? এবং এই একঘেয়েমি যখন লাগা শুরু করবে তখন কিন্তু তোমার ইচ্ছে করবে একটু বাইরে যাই, কিন্তু তোমার তো সেই সুযোগটি নেই। তাহলে এই ধরনের স্বাধীনতা কি কোনো মজা আছে বন্ধুরা? কোনো রকম মজা নেই। তো সেই যে কোকিলের যে নিজের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা তার থেকে কেড়ে নেওয়া হয়েছে, এবং কেড়ে নিয়ে তাকে যে তথাকথিত স্বাধীনতাটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু কোকিলের জন্য আসলে মোটেই আনন্দকর একটা ব্যাপার ছিল না। তো একদিন রাজার নামে এলো মস্ত একটা পার্সেল। পার্সেল হচ্ছে একটা বড় প্যাকেট, তার গায়ে বড় বড় অক্ষরে লেখা কোকিল। এই বিখ্যাত পাখি সম্বন্ধে নতুন একটা বই এলো। রাজা বললেন যে এই বিখ্যাত পাখি সম্বন্ধে নতুন একটা বই এলো। তো আমরা দেখি সে পার্সেলে কি আছে। কিন্তু বই তো নয়, বাক্সের মধ্যে ছোট্ট একটা জিনিস, চমৎকার কাজ করা এক কলের পাখি, একটা কলের কোকিল, মণিমুক্ত হিরে জহরতে ঝলঝল ঝলমল, সত্যিকারের পাখির মতো তার গান। এবং সেই পাখিটি কি ছোট্ট একটা কলের কোকিল, অর্থাৎ একটা কৃত্রিমভাবে বানানো যন্ত্রের কোকিল, যে কোকিলটি আসলে একেবারে মণি মুক্ত হিরে জহরত দিয়ে একেবারে ঝলমল করছে, এবং সেটি কি সত্যিকারের পাখির মতো গান গায়। কলের পাখিটায় দম দিয়েছে কি, সে দম দিয়েছে কি সে অবিকল কোকিলের মতো গাইতে শুরু করবে। এবং আমরা দেখেছি কি যে আমরা যদি কোকিলে বা আমাদের কিন্তু অনেক খেলনা থাকে, ঠিক না? যদি একটু আমরা পিছনে চাবিটি ঘুরিয়ে দিই সেটা হাঁটতে থাকে বা গাইতে থাকে। তো তেমনি এইখানে কোকিল পাখিটিও সেরকম, এটাকে বলছে দম দেওয়া। তো এই দম দিলে পরে সেই কোকিলটি গাইতে শুরু করবে, আর সঙ্গে সঙ্গে দুলবে তার সোনার উপর কাজ করা লেজ, এবং তার সঙ্গে তার সোনার উপর কাজ করা লেজটি দুলতে থাকবে। গলায় তার ছোট্ট ফিতে বাঁধা, তাতে লেখা, জাপানের মহামহিমান্বিত সম্রাটের কোকিলের তুলনায় চীন সম্রাটের কোকিল কিছুই নয়। তো মহামহিমান্বিত বলতে আসলে কি বোঝানো হয়, যে অতিশয় গৌরবান্বিত, অর্থাৎ সম্মানার্থে বলা হচ্ছে যে এই সম্রাটের কোকিলের তুলনায় চীন সম্রাটের যে কোকিল সেটি আসলে কিছুই নয়। তাহলে দেখো বন্ধুরা, কৃত্রিম একটা জিনিস চলে এলো প্রাকৃতিক কোকিলের ধারে বিপরীতে। এখন এরা দুজন একসঙ্গে গান করুক, রাজা বললেন, সে কি চমৎকারী হবে। বললো যে একটা কোকিলই যখন এত সুন্দর গায়, সেখানে যদি আরো একটা কোকিল সেরকম একসঙ্গে দুটো কোকিল গাইতে থাকে তখন তো ব্যাপারটা আরো সুন্দর হবে। দুজন একসঙ্গে গাইলো, কিন্তু বেশি জমলো না, কারণ কলের কোকিল গাইলো বাধাগত, আর সত্যিকারের কোকিল গাইলো নিজের খেয়ালে।
বন্ধুরা, গত কি? গানের জন্য নির্ধারিত বা বাঁধা যে সুর সেটিকে আমরা বাঁধা গত বলছি। তো কলের কোকিলকে তো আসলে নির্দিষ্ট কিছুই করা, কিছু যে গান বা সেগুলো তার মধ্যে সেট করা, সে সেগুলোই সুর দিতে পারে। একটা জিনিস চিন্তা করো, রোবট এবং মানুষের মধ্যে পার্থক্যটি কোথায়? রোবট কি আসলে কখনো মানুষের বিকল্প হতে পারে? পারে না বন্ধুরা, তাই না? কারণ রোবটের ভিতর তো কিছু নির্দিষ্ট জিনিস দেওয়া, কিন্তু মানুষের যে আবেগ, মানুষের যে সহজাত প্রবৃত্তি, সেটি কিন্তু রোবটের মধ্যে নেই। তো এই কারণে আমরা মানুষ রোবটের তো যে বিপরীতে আমরা কখনো, বা দুঃখিত, মানুষের যে বিপরীতে আমরা কিন্তু কখনো রোবটকে দাঁড় করাতে পারি না, বা মানুষের বদলে কিন্তু আমরা রোবটকে আনতে পারি না, তাই না? কারণ মানুষ মানুষই। ঠিক তেমনি দেখা গেল যে এই কলের কোকিলটি গাইতে লাগলো কি কিছু বাধাগত নির্দিষ্ট কিছু গান সে গাইতে লাগলো, কিন্তু সত্যিকারের কোকিল গাইলো তার নিজের খেয়ালে, সত্যিকারের কোকিল তার নিজের খেয়ালে গান গাইতে লাগলো। কোকিল বাহক বলল, আমাদের কোকিলের কিছু দোষ নয়, ও বাধাগত সুরে গায়, একেবারে নিখুঁত। তো যে কোকিলটি যে নিয়ে এসেছিল সে বলল, ওটা আমাদের কোকিলের কোনো দোষ না, সে আমাদের বাধা সুরে গায় এবং একেবারে নিখুঁত গায়। বন্ধুরা দেখো, রোবট দিয়ে তো একদম, আমি যে রোবটের কথাটি বলছি সেটি আবার বলি, তো সেটা দিয়ে তো একেবারে খুব নিখুঁতভাবে সুন্দরভাবে কিন্তু আমরা অনেক কাজ করাতে পারি। কিন্তু তারপরও কি আসলে রোবট কি মানুষের হচ্ছে বিকল্প হবে? হবে না। সেটি কেন হবে না আমরা যত এটি দেখব, এরপর আমরা আস্তে আস্তে এই গল্পটি যখন পড়বো আমরা আস্তে আস্তে সেটি বুঝতে পারবো। তো দেখো এরপরে কি হলো, তারপর কলের কোকিল একা গাইলো, আসল কোকিলের মতো সে মুগ্ধ করলো। তার উপর সে দেখতে অনেক ভালো, বাজু বন্ধ হারের মতো ঝলমল করছে। বন্ধুরা, বাজু বন্ধ হার হচ্ছে এক ধরনের অলংকার, এটি বাহুতে পড়ে, হাতের বাহুতে পড়ে, সেরকম একটা অলংকার বিশেষ। এবং সেটি সেই কোকিলের মতোই সে মুগ্ধ করলো, আসল কোকিলের মতোই মুগ্ধ করলো যখন কলের কোকিলটি একা গাইতে লাগলো। একবার নয়, দুবার নয়, 32 বার কলের কোকিল সে একই গদ গাইলো, তবু ক্লান্ত হলো না। যেহেতু এটি একটি যন্ত্র, তো যন্ত্রের ক্লান্তি আসলে তখনই আসে যখন তার মধ্যে হচ্ছে ব্যাটারিটা ফুরিয়ে যায়। কিন্তু এখানে যেহেতু ব্যাটারির ব্যাপারও ছিল না, সে দম দিলি সে যেহেতু গাইতো, তো এভাবে 32 বার সে গাইলো, তবুও সে ক্লান্ত হলো না। অমাত্যদের আবার শুনতেও আপত্তি নেই। কিন্তু সম্রাট বললেন এখন জ্যান্ত কোকিল কিছু গান করুক। তো সম্রাট বলল যে এবার জ্যান্ত কোকিল কিছু গান করুক। তো এবার জ্যান্ত কোকিল গান গাইবে, কিন্তু না, কারণ কিন্তু কোথায় সে, কখন সে উড়ে গেছে খোলা জানালা দিয়ে, কে ফিরে গেছে বনের সবুজ বুকে, কেউ লক্ষ্য করেনি। অর্থাৎ এই যে কোকিলটি সে একটু ছাড়া পেয়ে সে কি করেছে, খোলা জানালা দিয়ে সে নিজের যে আবাসস্থল, নিজের যে জায়গা, সেই জায়গাটিতে ফিরে গেছে এবং কেউ সেটা কিন্তু লক্ষ্য করেনি। তারপর অবশ্য কলের কোকিলকে আবার গাইতে হলো। 34 বারের বার একই গদ তারা শুনলো এবং 34 বার একই গান তারা শুনলো। পরের পূর্ণিমায়, অর্থাৎ গান বলতে একই সুর যেটি, হ্যাঁ, বাঁধা সুর, পরের পূর্ণিমায় রাজ্যের সব প্রজাকে নিমন্ত্রণ করা হলো এই পাখি দেখতে, সঙ্গীত বিশারদ দেখাবেন। পূর্ণিমা বন্ধু যখন কিনা আকাশে পূর্ণচন্দ্র থাকে, ঠিক আছে, সেটিকে আমরা পূর্ণিমা বলছি। তো এই পূর্ণিমায় রাজ্যের সব প্রজাকে নিমন্ত্রণ করা হলো এই পাখি দেখতে। সঙ্গীত বিশারদ তিনি এই পাখিটিকে দেখাবেন। সঙ্গীত বিশারদ কি? সঙ্গীত বিশারদ হচ্ছেন যিনি গান বাজনা, বাদ্যযন্ত্রের সুর, তাল, লয়, ধ্বনি এইসব বিষয়ে যিনি অগাধ জ্ঞান রাখেন, ঠিক আছে, সঙ্গীত বিষয়ে পারদর্শী যিনি। গানও শুনতে হবে তাদের রাজার হুকুম, ঠিক আছে, তারা তো আসবে এই পাখিটি দেখতে এবং একই সাথে তাদেরকে গানও শুনতে হবে। এটা হচ্ছে কার হুকুম? রাজার হুকুম। গান তারা শুনলো, একবার নয়, দুবার নয়, 36 বার গান শুনলো। এত খুশি হলো তারা গান শুনে যেন 36 পেয়ালা চা খেয়েছে। বন্ধুরা, চীনাদের মধ্যে কিন্তু চা খাওয়ার অভ্যাস আছে এবং চা তাদের কাছে খুবই হচ্ছে পছন্দের একটা পানীয়। তো তারা গান শুনে এত খুশি হলো যে তাদের মনে হলো যে তারা গান শুনেনি 36 বার, তারা যেন 36 পেয়ালা বা 36 কাপ চা খেয়েছে। তো দেখো এরপর কি হলো, কেউ বলল আহা, কেউ বলল ওহো, কেউ ঘাড় নাড়লো, কেউ নাড়লো মাথা। এবং এটা শুনে সবাই প্রশংসা বললো, আহা এত সুন্দর গান, কেউ ওহো বললো, অর্থাৎ সবাই কি করলো, প্রশংসা বাক্য ছুড়ে দিতে লাগলো এই গানের উদ্দেশ্যে বা এই কলের কোকিলের গানের উদ্দেশ্যে। কিন্তু সেই যে জেলে বনের মধ্যে আসল কোকিলের গান যে শুনেছিল, সে বলল মন্দ নয়, কিন্তু যতবার গাইলো একই রকম লাগলো যেন, আর কি যেন একটা নেই মনে হলো। তো একটা জেলে যে কিনা নিজের জাল ফেলে, নিজের কাজ ফেলে কোকিলের গান শুনতো, সেই কোকিল কি করলো, সে কোকিলের গান যে শুনেছিল সে বলল মন্দ না, কিন্তু যতবারই গাইলো সে বলল যে একই রকম যেন লাগলো, তারপর কি যেন যেন একটা নেই, এটা তার কাছে মনে হলো। কথাটা সঙ্গীত বিশারদ শুনে ফেললেন, ভুরু কুঁচকে বললেন, কি নেই বলো তো বাপু, তালে লয়ে সুরে মানে একেবারে নিখুঁত। তো এটা শুনে সঙ্গীত বিশারদ বলল যে কি নাই তুমি একটু বলো, যে তাল বলো, লয় বলো, সুর বলো, সবকিছুতেই তো একদম পারফেক্ট, অর্থাৎ একেবারে নিখুঁত, খুঁত নেই কোনো। জেলে বেচারা ঘাবড়ে চুপ করে গেল। এটা শুনে জেলে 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 কি করলো, ঘাবড়ে চুপ করে গেল। আসল কোকিল নির্বাসিত হলো দেশ থেকে, অর্থাৎ নিজের দেশ থেকে বহিষ্কৃত হলো। নকল পাখিটা রইল রাজার হালে। সম্রাটের বিছানার পাশে রেশমি বালিশে সে ঘুমায়, অর্থাৎ রেশমের বালিশে সে ঘুমায়। চারদিকে মণিমুক্ত হিরে জহরতের সব উপঢৌকন ছড়ানো, উপঢৌকন মানে উপহার। তো দেখো বন্ধুরা, সঙ্গীত বিশারদ এই নকল পাখিটিকে নিয়ে 25খানা মোটা মোটা পুঁথি লিখে ফেললেন। তার লেখা যেমন লম্বা তেমনই গুরুগম্ভীর। অর্থাৎ আমরা কিছু কিছু বই পড়ি না, যে যেখানে একদম অযথা কিছু কঠিন কঠিন ভাষা বলা হয়, এবং সেই কঠিন কঠিন ভাষা লিখে সেই সাহিত্যিকরা মনে করেন যে খুব খাসা একটা সাহিত্য লিখে ফেললাম বাপু, কিন্তু আসলে কি সেটি সাধারণ মানুষের যে হৃদয়কে স্পর্শ করতে পারে? অনেক সময় পারে না। তো তেমনি এই সঙ্গীত বিশারদ খুব গুরুগম্ভীরভাবে সে হচ্ছে 25খানা বই লিখে ফেললেন। চীনা ভাষার যত শক্ত শক্ত সব কথা আছে তাতে, তবু অর্থাৎ চীনা ভাষায় যত শক্ত শক্ত কথা আছে সবগুলো সেখানে আছে। তবু সবাই বলল যে, সবাই তখন কি বলে একটু শুনি, তারা সবটা পড়েছে, পড়ে বুঝেছে। পাছে কেউ বোকা ভাবে, তো কেউ যাতে বোকা না ভাবতে পারে সেই জন্য সবাই বললো যে তারা সবটা পড়েছে এবং সবটা পড়ে আবার বুঝেছেও। কি সঙ্গীত বিষয় চটে গিয়ে পাগলা হাতির নিচে তাদের থেতলে মারেন। তো এটা কেন বলেছে? কেউ যাতে তাদের আবার বোকা না ভেবে ফেলে, আবার সঙ্গীত বিষয় যদি রেগে গিয়ে তাদেরকে পাগলা হাতির নিচে তাদেরকে থেতলে মারে, এই ভয়ে তারা বললো যে তারা সবটা পড়েছে এবং পড়ে আবার বুঝেছেও। কাটলো এক বছর এমনি করে। কলের পাখির গানের প্রত্যেকটি ছোট ছোট টান সম্রাটের মুখস্থ। সম্রাট এতবার শুনেছেন গান যে প্রত্যেকটি টান তার মুখস্থ, তার পারিষদদের মুখস্থ, প্রত্যেক চিনের মুখস্থ। বন্ধুরা, পারিষদ কি? তার সভাসদ যারা, সে সভাসদদের মুখস্থ, প্রত্যেকটা চীনে নাগরিকের মুখস্থ। এরই মধ্যে একদিন হলো কি, কি হলো আমরা একটু দেখি। কলের পাখি গেয়ে চলেছে, এত ভালো সে আর কখনোই গায়নি, কখনোই যেন গায়নি, এত সুন্দর কখনোই যেন সে গায়নি। সম্রাট শুনছেন বিছানায় শুয়ে, হঠাৎ পাখিটার ভেতরে একটা শব্দ হলো, গড়। তো বন্ধুরা, এই উচ্চারণটি হয়তো আমি হচ্ছে ঠিকভাবে করতে পারিনি, আমি খুবই দুঃখিত। তো এটি হচ্ছে এই যে একটা, তোমরা বুঝতেই পারছো যে একটা যন্ত্র যখন নষ্ট হয়ে যায় তখন কিরকম হয় সেই শব্দটি। তো কি যেন একটা ছিঁড়ে গেল, তো এরকম করতে করতে গ গ গর একটা শব্দ হলো, ঠিক আছে? সবগুলো চাকা একেবারে ঘুরে গেল, তারপর গান গেল থেমে, অর্থাৎ একটা শব্দ হয়ে কি করলো, গানটা থেমে গেল কলের পাখি। এরপরে কি হলো বন্ধুরা, গান থেমে যাওয়ার পর সম্রাট কি করলেন সেটি দেখব বা সেটি জানবো আমরা পরের ভিডিওতে। পুরো ক্লাসটি এত মনোযোগ দিয়ে করার জন্যে তোমাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।